Good morning everyone, namaste. কেমন আছো তোমরা সবাই? আর একটি নতুন ভিডিওতে সকলকে অনেক অনেক স্বাগত। দেখতেই পাচ্ছ এখন সকাল 5:20, আর আমি উঠে পড়েছি একটু আগেই ঘুম থেকে। ঘুম থেকে উঠেই আমার ফার্স্ট কাজ হলো আমার যে ওষুধটা আছে সেটা নিয়ে নেওয়া। তো সেটাই এখন ওষুধটা নিয়ে নেবো, মানে আমার খালি পেটে ওষুধ থাকে একটা, তো সেই জন্যে ওটা নিয়ে নেবো। তারপর বাকি ব্রাশ করা সমস্ত কিছু স্টার্ট করব। আর এখন চারিদিকটা পুরো অন্ধকার, একদম ঘুটঘুটে, আকাশে তারা দেখা যাচ্ছে। ব্রম্ভূ মুহূর্তে এই টাইমে সকালবেলায় ঘুম থেকে উঠলে সংসারের সমস্ত কাজ শুরু করলে ঠিক টাইমের আগেই সমস্ত কাজ কমপ্লিট হয়ে যায়, সবসময় একটা পজিটিভিটি থাকে। তো চলো এই শুরু করা যাবে। তার আগে একটু অবশ্যই এক্সারসাইজ করে নিতেই হবে, কারণ এক্সারসাইজ মাস্ট, আর তার সাথে একটু যোগাও করে নিতে হবে। তো চলো সবটাই করে নেবো তোমাদের সাথেই। কালকে রাতে ঘুমটা একদম ভালো হয়নি, তাই কালকে রাতে মানে আজকে সকালে যখন ঘুম থেকে উঠেছি মাথাটা খুব ভার ভার লাগছে, বডি পেন হচ্ছে প্রচণ্ড। তাই মনে হচ্ছে অনেকক্ষণ ধরে এক্সারসাইজ করি, অনেকক্ষণ ধরে যোগা করি, এরকম মনে হচ্ছে। বাট বেশিক্ষণ এখানে টাইম ওয়েস্ট করলে হবে না। আজকের দিনটা আমার কাছে খুব একটা স্পেশাল দিন, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আমি একটা জীবনের একটা নতুন স্টেজে পা দিতে চলেছি। কয়েকদিন ধরেই তোমাদের সাথে শেয়ার করছিলাম আমার ছেলে আর দুদিন পর থেকে স্কুলে যাবে, আর কদিন পর স্কুলে যাবে। তো আজকের দিনটা আমার কাছে খুবই স্পেশাল, তাই দিনটাকে সকাল থেকেই একটা ব্রম্ভূ মুহূর্ত থেকেই শুরু করলাম। আর দেখতে পাচ্ছ বাইরেটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই কীরকম, দেখো পুরো ঘুটঘুটে অন্ধকার। এই মুহূর্তে আমার হাজব্যান্ডও ঘুম থেকে উঠে গেছে, ফ্রেশ হয়ে গেছে। তো আমার হাজব্যান্ডও এখনই বেরিয়ে পড়বে, আর ও 1-2 ঘন্টা পর আবার আসবে। এখন ও পিটিতে যাবে, এক্সারসাইজ করবে, এইসব করবে, তো তারপর আবার আসবে। তো বাড়ির মাহলটা এরকমই ভালো লাগে যদি একসাথে সবাই ঘুম থেকে উঠে যায়, আর তাহলে বেশ পজিটিভ ফিলিংটা আসে, আর একা একা লাগে না। আর একা একা রাত্রেবেলা থাকতে ঘুম থেকে উঠে গেলে কেমন একটা লাগে। তো আমাদের বাড়িতে এটাই, আমাদের বাড়িতে সবাই একসাথেই আমরা উঠে পড়ি, মানে আমার হাজব্যান্ড আমি একসাথেই উঠে পড়ি। আর ছেলে দেখছি ইদানিং আমরা যেহেতু তাড়াতাড়ি উঠে পড়ছি, তাই ছেলেও দেখছি একটু পরেই উঠে পড়ছে। তো এটাই আর কি, বাড়ির বড়রা যেভাবে চলবে ছোটরাও দেখে দেখে সেভাবেই শিখবে। এই সময় আমি ব্রাশটা করে নেব। ব্রাশ করতে করতেও আবার একটু পায়চারি করে নিই।
দেখতে পাচ্ছ আজকে আবার একটা গোলাপ ফুটেছে। রোজই একটা না দুটো করে গোলাপ ফোটে, আর গন্ধটা এত সুন্দর লাগে, রিফ্রেশ লাগে, আমি মাঝে মাঝে গিয়েই গন্ধটা নিয়ে আসি। এই সময় সকালটা দেখতে পাচ্ছ আকাশটা পুরো নীল হয়ে এসেছে। এত সুন্দর আকাশটা আমি আগে কখনো দেখিনি। সত্যি কি ভাল লাগছে না, মনে হচ্ছে একটা সিনারি। বাইরে গেলে মনে হয় আরও সুন্দর লাগবে। আর এই দেখো আমার বর কিন্তু ফ্রেশ হয়ে গেছে, তাড়াতাড়ি করে রেডি হয়ে নিচ্ছে, ও এক্ষুনি বেরিয়ে পড়বে। আর এদিকে আমারও মুখ ধোয়া হয়ে গেছে। তো আমার বর বলল যে তুমি তাহলে বাইরেটা একটু হাঁটাহাঁটি করতে পারো। তো আমিও তাই ফ্রেশ হয়ে নিলাম। আর চলো তোমাদের সাথে একটু আজকে বাইরেটা শেয়ার করব। একটু হালকা হালকা সাদা হয়ে এসেছে, তাই অতটা অসুবিধা হবে না। তো চলো, এই দেখো আমার হাজব্যান্ড বেরিয়ে পড়লো। এই টাইমে ও একটু ওয়াকিং করেই যেতে পছন্দ করে। তো এই দেখো কয়েকটা ফুল আমি তুলে নিয়েছি পুজোর জন্যে। ওই রাস্তার ওদিকে গেলে প্রচুর ফুল পাওয়া যাবে, বাট এখন নাইটি পরে আছি যেহেতু, তাই ওদিকটাই গেলাম না। আর দেখতে পাচ্ছ হালকা হালকা কিন্তু সাদা হয়ে গেছে। এই সামনের বাড়ির রাস্তাটা যেটা আমার বাড়ির সামনেই যেই রাস্তাটা দেখতে পাচ্ছ, এখানে আমি অনেকক্ষণ ওয়াকিং করেছি। এখানে ওয়াকিং করার প্রচুর জায়গা আর প্রচুর লোক এক্সারসাইজ ওয়াকিং করে, প্রচুর পার্ক আছে যেখানে সবাই সকালে আসে। বাট ওই দিকটা আমি যেতে পারবো না, ছেলে এখন ঘরে আছে, ঘুমাচ্ছে, হঠাৎ করে উঠে যেতে পারে, তাই বাড়ির সামনের রাস্তাটাই যথেষ্ট ওয়াকিং করে নিলাম। তো গাইস আর বেশি দেরি করা যাবে না, এরপর লেগে পড়তে হবে আমার কাজে। ফুলগুলো তুলে রেখে দিলাম, স্নান করে পুজো দেব। তো ফার্স্টেই যে জামা কাপড়গুলো পরেছিল সেগুলো নিয়ে আমি শুরু করলাম আমার কাজটা, আজকের দিনটা। আর যেটা বলেছিলাম তোমাদের, আজকের দিনটা কিন্তু আমার কাছে খুব একটা স্পেশাল দিন, তার কারণ আজ থেকে আমার ছেলে স্কুলে যাবে। আজ থেকে আমি একটা নতুন স্টেজে পা দিতে চলেছি। কেমন একটা টেনশন ভয় কাজ করছে। কয়েকদিন অবশ্য প্লে স্কুলে আমার ছেলে গেছে, কিন্তু তবুও আজকের দিনটা একদম সিরিয়াস, মানে মনে হচ্ছে যেন আবার সেই পড়াশোনার জীবনে ফিরে চলেছি। হ্যাঁ সত্যিই তাই, ছেলে মেয়েদের পড়াশোনা শুরু হতে হতেই মা বাবাদের পড়াশোনাও মনে হয় স্টার্ট হয়ে যায়। এতদিন হয়তো রিল্যাক্স করে কাটিয়েছি, অনেক ইচ্ছা মতো ঘুম থেকে উঠেছি, নিজের ইচ্ছা মতো ঘুমিয়েছি, বাট আজ থেকে পুরোপুরি আলাদা। টাইমে ঘুমিয়েও যেতে হবে, আবার সকালে টাইমে উঠেও যেতে হবে। আমার বর বলছে যে আমার ছেলে স্কুলে যাচ্ছে, বাট আমার প্রচণ্ড ভয় লাগছে। আমি বলছি তোমার কেন ভয় লাগছে? বলছে জানি না, আমার খুব টেনশন হচ্ছে, কারণ ওকে টেনে তোলা হয়, বাট এই কদিন দেখছি ও ওকে ডাকলে পরে ও নিজের থেকেই উঠে যাচ্ছে। আমার ছেলে স্কুলে যাওয়ার সময় কোনো দিনই কান্নাকাটি করেনি, যখন ও প্লে স্কুলে যেত তখনও কিন্তু কান্নাকাটি করেনি। বেশ খুশি মনেই হাসতে হাসতে স্কুলে চলে যায়। ও ভাবে বেশ কিছুদিন কিছুটা টাইম আমি বন্ধুদের সাথে কাটাতে পারবো আর হাসি মজা খেলাধুলা করতে পারবো। তো যাই হোক, ছোটো তো তাই সকাল সকাল এখন উঠতে হবে। তো জাস্ট গরমকাল যেহেতু তাই 8টা থেকে স্কুল।
এরপরে আবার মানে এতদিন 8টা থেকে চলছে, এরপরে হয়তো নেক্সট ইয়ার থেকে 6:30 থেকেই স্কুল স্টার্ট হয়ে যাবে, তো অনেকটাই তাড়াতাড়ি উঠতে হবে। তো যাক, একটা বছর একটু 8টা থেকে হচ্ছে, এটাই ভালো। তো বাড়ির মাহলটাই যদি এরকম থাকে, সবাই উঠে যায়, সব কিছু ঠিকঠাকভাবে টাইমে হয়, তো বাচ্চারাও সেইভাবে শিখে যায়। হয়তো আমার ছেলেও সেইভাবেই শিখে যাবে। আর ও এমনিতে একটু দেরিতেই ঘুম থেকে উঠতো, কারণ আমাদের দেরিতেই শোয়া হতো, বা হয়তো আমি ডাকতাম না, শুয়ে আছে থাক, তোমরা হয়তো আগের ভ্লগেও দেখেছো। কিন্তু এখন ওকে যদি ডাকি ও দেখছি উঠে যাচ্ছে। তো মা বাবারা যেরকম, বাড়ির গার্জেনরা যেরকম করবে, ছেলেমেয়েরাও ধীরে ধীরে সেটাই শিখে যাবে, এটাই নিয়ম। আর এদিকে আমি ছেলের টিফিন করব, আমার হাজব্যান্ডের টিফিন করব, আর সব কিছু করব। আজকের দিনটা আমার কাছে খুব স্পেশাল, তাই অবশ্যই স্নান করে পুজো দিয়ে তারপর ছেলেকে স্কুলে নিয়ে যাব। আর আমিই আজকে ছেলেকে স্কুলে নিয়ে যাব। তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব ছেলের প্রথম ড্রেস আর ছেলের প্রথম দিন স্কুলে যাওয়া। আমরা গাড়িটাকে ভেতরেই ঢুকিয়ে রাখি, তার কারণ বলেছিলাম যে এখানে কয়েকদিন আগে একজনের বুলেট চুরি হয়েছে, তাই গাড়িটাকে ভেতরেই ঢুকিয়ে রাখি। তো সকাল সকাল ঘুম থেকে উঠলে দেখতে পাচ্ছ টেনশন থাকে না, আমি কিন্তু জামা কাপড়গুলো গুছিয়ে নিলাম। এরপর আমার ডেলিকার কাজ শুরু করব। আর আমি কাজ এভাবেই করি, দেখো বিছানাটাও তুলে নিলাম। এখানে ওর বাবা শোয়, কারণ ভেতর ঘরটা প্রচণ্ড গরম, তাই এই বিছানাটা তুলে নিলাম। আর ওদিকে ওই ঘরে ছেলে শুয়ে আছে। তো ডেলিকার যেই কাজ, ঘর ঝাড়ু মোছা, সেটা করে নেব, তারপর ডাইরেক্ট স্নান করতে চলে যাব। আজকের আমি ভেবেছি সকালে একটু ভাত করব, যেটা খাবে ও সেটাই খাইয়ে পাঠাবো। যদি আলু সিদ্ধ ভাত খায় তো সেটা খাইয়ে পাঠাবো, আর যদি অন্য কিছু খায়, ওটস বা দুধ খায়, সেগুলো মানে ওটস দিয়ে দুধ বা ওটস দুধ কর্নফ্লেক্স কিছু খায় তো সেটাই দেবো। তো দেখা যাক ও কোনটা খেতে পছন্দ করে। এই মুহূর্তে কিন্তু বেশ সাদা হয়ে গেছে। আর সকাল সকাল বাসি কাজ কমপ্লিট করে স্নান করে পুজো করে নিলে আমার সারাটা দিন বেশ ফ্রেশ লাগে নিজেকে, আর টাইমে সমস্ত রান্না বান্না কাজ সব কিছুই কমপ্লিট হয়ে যায়। তো এবার যাব স্নান করতে। আমি ড্রেসটা নিয়ে নিলাম স্নান করার, আর এখন পুরো সাদা হয়ে এসেছে। এই আমার ছোট ছোট গাছগুলো ধীরে ধীরে বড় হচ্ছে। তো তোমাদের সাথে সাথেই দেখো আমি স্নান করে বেরিয়ে পড়লাম। একটু তাড়াতাড়ি আছেই, বাট যেহেতু টেনশন নেই, কারণ হাতে এখন অনেক সময় আছে। খুব জোর হলে এখন 6টা 10-15 বাজে। তো এখন পুজো দিয়ে নিচ্ছি, আর পুজো দিয়ে ডাইরেক্ট ঠাকুরের নাম করে আমি চলে যাব কিচেনে। আর তোমাদেরকে বলেই রেখেছি আমি রাত্রেবেলায় কিন্তু কিচেনের সমস্ত কাজ কমপ্লিট করে কিচেনে পোছাও পর্যন্ত লাগিয়ে রাখি, যাতে সকালবেলা উঠে আমার বেশি টেনশন না হয়। তো কিচেনের কাজ তো কমপ্লিট আছেই, ডাইরেক্ট ব্রেকফাস্ট বানাবো।
আজকের ব্রেকফাস্ট প্রথম দিন ছেলের টিফিন তোমাদের সাথে শেয়ার করব অবশ্যই। দেখো এখন 6:30 বাজে, কিন্তু বেশি বাজেনি। তো 8টার 5, আর যেহেতু আমার স্কুলটা একদমই কাছে, আমার কোয়ার্টারের থেকে দুটো স্ট্রিট পরেই স্কুল। আর দইটা দেখছো রাত্রেবেলায় জমিয়েছি আমি ঘরেই, ঘরে পাতা দই, কি সুন্দর চাপ চাপ দই হয়েছে, কি বলবো তোমাদের। আমরা ব্রেকফাস্টে আমার বর দই শশা এইসব খায়, তাই আমি দইটা ঘরেই বানিয়ে নিই, বেশ ভালো দইটা হয় কিন্তু। এই পাশে আমি চাটা বসিয়ে দেবো, আর ওই পাশে আমি ছেলের জন্যে প্রথম দিন আজকে কী ব্রেকফাস্ট দেবো সেটাই ভেবে পাচ্ছি না। তো কিছু এখানে কিন্তু ননভেজ আইটেম এই স্কুলে কিচ্ছু দেওয়া যাবে না, ম্যাগি দেওয়া যাবে না, চিপস দেওয়া যাবে না, মানে চিপস মানে এমনি পটেটো কিছু হালকা মশলাবিহীন কোনো যদি চিপস হয় তাহলে দেওয়া যাবে, বাট ম্যাগি দেওয়া যাবে না, নিষেধ আছে। আর শুধু দিতে বলেছে গ্রিন ভেজিটেবলস, তার সঙ্গে ফ্রুটস থাকতেই হবে মাস্ট, আর থাকবে হচ্ছে রুটি, পরোটা, লুচি এইসব, বা অন্য কোনো পোহা, অন্য কিছু আইটেম। তো এখন তো আমার ছেলে সেরকমভাবে রুটি পরোটা লুচি একা খেতে পারবে না, ঘরে হয়তো আমি রুটি খাইয়ে দিলে খাবে। তো তাই জন্যে আজকে ও ব্রেড বাটারটা খেতে শিখেছে, তাই ব্রেড বাটারটা ওকে করে দেবো। তো যখন আমি ব্রেড বাটার বানাচ্ছি ভাবলাম আমার হাজব্যান্ডের জন্য ব্রেড বাটারই আজকের ব্রেকফাস্টে রাখবো। তো ব্রেড বাটার সেঁকে নেব, আর ভালো করে যদি বেশি করে বাটার লাগিয়ে দিই তাহলে আমার ছেলে ভালোভাবে খেয়ে নিতে পারে, কারণ ব্রেডটা বেশ নরম হয়ে যায়। প্রথম দিন স্কুলে যাচ্ছে, জানি না আজকে কি হবে। স্কুল থেকে ফেরার পথেই তাহলে বুঝতে পারবো আদেও টিফিন সব খেয়েছে নাকি পড়ে আছে। আগের যখন প্লে স্কুলে যেত কিছুদিন কয়েক মাস গেছিলো, তো সেখানে ও না জল খেত না টিফিন খেত। ধীরে ধীরে ও শরীরটা উইক হয়ে গেছিলো, খারাপ হয়ে গেছিলো, কারণ ওই স্কুলে অতটা কেয়ারও করতো না। তো এই স্কুলে দেখলাম, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, এই স্কুলটাতে দেখলাম আজকে যেহেতু আমার ভয়েসটা দিচ্ছি তখনই বলছি, ম্যাডামরা কিন্তু জলও খাইয়েছে টিফিনও খাইয়েছে। তো যাই হোক, একটা জিনিস ভালো লাগলো। তাছাড়া পড়াশোনা লেখা সব কিছু ধীরে ধীরে অবশ্যই শিখে যাবে, কিন্তু যদি একদমই জল টিফিন এগুলো না খায় তাহলে অসুস্থ হয়ে পড়বে। তাই এই ভয়টা আমার মধ্যে কাজ করছিল খুব পরিমাণে। তাই আমি ভাবছিলাম ছেলে যেন জলটা খায়, খাবার তো আমি পেট ভরে খাইয়েই পাঠাবো, তাই চিন্তা নেই, বাট জলটা যেন ঠিকঠাক খায়। তারপর দেখলাম না জল খেয়েছে। এই মুহূর্তে গাইস আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, শুধু ব্রেকফাস্টটা রেডি করে দিলেই হয়ে যাবে, তারপর ড্রেসটা চেঞ্জ করব। তো সকাল সকাল ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠলে এত সুন্দর পজিটিভিটি কাজ করে, কি বলবো। শরীরের মধ্যে প্রচুর এনার্জি থাকে। আর দেখছি পরিমাণে আমার বডি পেন হচ্ছিল, গা ব্যথা হচ্ছিল, স্নান করার পর সেটাও চলে গেল। তো এটাই আর কি, সকাল সকাল ঘুম থেকে উঠে ঘর সাফ সাফাই করে পুজো করে ঘরের মধ্যে একটা খুব সুন্দর পজিটিভিটি ঘোরাফেরা করে।
আজকে ভালো করে হেয়ার ওয়াশ করে নিয়েছি, তাহলে মাথাটা একটু হালকা লাগবে। বললাম না কালকে রাতে বেশ মাথাটা ভার ভার লাগছিল। আর এটা ওর নতুন টিফিন বক্স, আজকে প্রথম দিন ওকে টিফিন দেব। আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পর, টিফিন ব্রেকফাস্ট বানানোর পর, টিফিন গোছানো, জল ভরা সব হয়ে যাওয়ার পর আমার হাতে এখনও 1 ঘন্টা সময় আছে। তো রিল্যাক্সভাবে আমি ব্রেকফাস্ট করতে পারবো, তারপর ছেলেকে রেডি করতে পারবো, তাই এত সকালে ওঠা। এখন ওর বাবা পিটি থেকে চলে এসেছে আর ও ড্রেসটা আয়রন করে দিচ্ছে।
এখন আমার ছেলেকে তুলে ব্রাশ করিয়ে দিয়েছি, আর ওকে একবার ডেকেই ও উঠে গেছে। তারপর দেখতে পাচ্ছ ওর বাবাই ওকে আজকে রেডি করে দিয়েছে, ড্রেসটা পরিয়ে ওকে রেডি করে দিয়েছে। আমরা দুজনে মিলেই করেছি বাকিটা। তো আজকের প্রথম স্কুল চললাম দিতে, আর স্কুল থেকে দিয়ে চলে এসেছি ছেলেকে। একদম ভালোভাবে স্কুলে পৌঁছে গেছে, আর কোনো কান্নাকাটি করেনি, খুব সুন্দরভাবে ভেতরে ঢুকে গেল। আর আমাকে বাই করতে করতে ঢুকে গেছে। আর আমাকে তো গেটের থেকেই আমি ওকে ব্যাগ দিয়ে দিলাম। আর ওদের যে আয়া ম্যাডাম আছে, মানে যে কেয়ার করেন, উনি ওনার আজকে যেহেতু প্রথম, সিদ্ধরাজের যেহেতু আজকে প্রথম দিন, ফার্স্ট ডে, তাই ওর নাম সেকশনটা বলে দিলাম। আর আজ থেকেই ওকে চিনে যাবে, মানে সেইভাবেই ওকে সেই জায়গায় নিয়ে চলে যাবে। আর আজ থেকে, আজকের দিনটাই আর কি বলে দেওয়া, পরদিন থেকে আর সেরকম কিছু বলে দিতে হবে না। তো সব কিছু ঠিকঠাকভাবে পৌঁছে গেছে ও। আমি জানতাম ও স্কুলে যাওয়ার টাইমে কান্নাকাটি করবে না, কারণ ও প্রথম থেকেই করে না, বেশ আনন্দ করে স্কুলে যায়, সমস্ত বাচ্চাদের দেখে যাচ্ছে, তো ওর ভালো লাগে বেশ। আর নার্সারিতে তো বেশ খুব বেশি তো আর পড়াশোনা হয় না, মানে টুকটাক যেগুলো হয় তার মধ্যে অ্যাক্টিভিটি, গান, ডান্স, তো আনন্দের মধ্যেই থাকে ওরা। তারপর আমার হাজব্যান্ডও ব্রেকফাস্ট করে চলে গেছে ডিউটিতে। আর এখানে আমি রান্নাটা ফটাফট করে নেব, তার কারণ 12টার মধ্যে আমাকে রান্না কমপ্লিট করে সমস্ত কাজ কমপ্লিট করে নিতে হবে। তারপর ছেলের খাবারটা রেডি করে আমাকে যেতে হবে ওকে আনতে, কারণ ও এতক্ষণ যেহেতু না খেয়ে থাকবে, এসে পরেই কিন্তু ভাত খাইয়ে দিই আমি ওকে। তো সেটাই ভেবে রেখেছি, আসার সাথে সাথে ওকে ভাত দিয়ে দেবো। তো তাড়াতাড়ি করে আমি এখন রান্নাটা কমপ্লিট করে নেব। আজকে মাছের সিম্পল, অনেক দিন পর ও মাছ নিয়ে এসেছে, এখানে সবসময় ভালো মাছ পাওয়া যায় না, তো আজকে সিম্পল মাছের ঝোল রান্না করব। আর মাছটা তাই ভেজে নিচ্ছি ভালো করে নুন হলুদ মাখিয়ে। সকালেই মাছটা ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম তাই জন্যে। আর এদিকে আমার বর হাজব্যান্ড তো চলে গেছে ব্রেকফাস্ট করে, আর আমিও এসে পরে একটু ব্রেকফাস্ট করে নিলাম। তো আমাদের ব্রেকফাস্ট পর্ব হয়ে গেছে। আর রান্না বান্নাটা সাথে সাথে আমি কিছু জামা কাপড় যেগুলো আমার ডেলিকার ধোয়ার থাকে সেগুলো এই টাইমটাই আমি ধুয়ে নিই, কারণ সকালবেলা অত তাড়াতাড়ি ধোয়া সম্ভব হয় না, তাই এই টাইমটাই আমি ওই কাজটা করে নিই। টাইম 10টা মতো হবে, একটু এসে বসেছিলাম। তারপর আশেপাশে কেউ একটু কথা বললে তাদের সাথেও কথা বলতে হয়। তো এই মুহূর্তে আমি আমার <clears throat> যদি কিছু কাজ থাকে সেগুলো করি। তো যাই হোক, তারপর রান্নাটাও তাড়াতাড়ি করে নিতে হবে, কারণ ছেলেকে আসলেই খেতে দিতে হবে। তাই এদিকে চলে এলাম রান্না করতে। তো 12টার আগেই আমাকে বেরিয়ে যেতে হবে।
এই মুহূর্তে রান্নাবান্না করে সমস্ত কিছু করে আমি ছেলেকে নিয়ে চলে এসেছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। বাইরে কিন্তু এখন প্রচণ্ড রোদ। আজকের আমাদের মেনুতে আছে মাছের ঝোল আর আলু সিদ্ধ, আর ছেলের জন্য ব্রকলি, গাজর আর বিট দিয়ে একটা ভাজা। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকালের ব্রম্ভূ মুহূর্ত থেকে তোমাদের সাথে শেয়ার করলাম দুপুরের লাঞ্চ অবধি। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওর সাথে। ততক্ষণ বাই বাই।